আজ দিনটি ছিল বুধবার। হঠাৎ করেই আঙ্কেল বলছে চলো ঘুরতে যাই। যেই বলা সেই কাজ, 10টা বাজে ফোন দিয়ে বলেছে 11টার মধ্যে আমরা বের হয়ে গিয়েছি। ঘুরতে যাওয়ার উদ্দেশ্য ছিল চিড়িয়াখানা, কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে বাস স্টেশনে আস্তে আস্তেই দেখি 12টার উপরে বাজে। আমাদের বাসা থেকে চিড়িয়াখানা যেতে গেলে অনেক দূর হয়ে যাবে, আর যেতে যেতে 3টা কি 4টা বাজবে, তারপর পুরোটা ঘুরেও আসতে পারবো না। সেজন্য আমরা প্লেন চেঞ্জ করে রওনা দিলাম সোনারগাঁওয়ের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয়া মুস্কান ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমরা সোনারগাঁও এসেছি। এই যে বলতে বলতে সোনারগাঁওয়ের গেটেও চলে এসেছি। গেট থেকে নামতে না নামতেই দেখি কটবেল, এটা আমার খুব পছন্দ, আর আমাদের সাথে যারা আছে সবাই এটা অনেক পছন্দ। পরে আমার খালামণি 4টা কটবেল কিনেছে। সোনারগাঁওয়ের গেটের পাশেই অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে, টুকিটাকি এখানে অনেক কিছুই পাওয়া যায়। এদিকে আমরা ঘুরছি আর ওদিকে আমার আঙ্কেল টিকিট কাটছে। টিকিট কাটারও কাজ শেষ, এখন আমরা ভিতরে ঢুকবো। টিকিট চেকিং কাজ চলছে। ভিতরে ঢুকলাম, ওয়াও অসাধারণ, সত্যি জায়গাটা খুবই সুন্দর ছিল।
ভিতরে ঢুকতে না ঢুকতেই প্রথমে একটা গরুর গাড়ি আর সাথেই পুরানো একটা জমিদার বাড়ি। আমরা গিয়েছিলাম 7 জন, আঙ্কেল, খালামণি, খালামণি দুইটা ছেলে, আমি, মুস্কান আর আমার সাথে ছিল আমার ভাবি। দিনটি খুব ভালোই কেটেছিল। এখানের দৃশ্যগুলি খুবই সুন্দর। এখানে আসলে আগের দিনের কথা মনে পড়ে যাবে।
জাদুঘরের বাহিরটা যতটা সুন্দর, ভিতরটা আরও সুন্দর। আর এই যে এইদিকে মুস্কান আর তার মামা মিলে দুষ্টামি করছে। মুস্কান খুব খুশি হয়েছে। মুস্কান ঘুরতে খুব পছন্দ করে। আমরা এখানে ভিতরে ঢুকছিলাম। এখানে জাদুঘরের ভিতরে ছবি অনেক আগের, তারপর এখানে ভিতরে ছিল আগের দিনের গেট, সামনে ছিল মেলা, আগের দিনে যেরকম মেলা হতো ওইরকম মেলার ছবিগুলো পুতুল দিয়ে সাজানো। খুবই সুন্দর ছিল দৃশ্যগুলো। আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম। আগের রাজাদের দরজা, খাট, পালং, কাঁথা অনেক কিছুই এখানে ছিল। এই যে এটা তিনতলা পর্যন্ত ছিল। আমরা ঘুরে ঘুরে দেখে আবার নিচে নেমে গেছি। সোনারগাঁওটা অনেক বড়। আমার মনে হয় আপনারা আসলে পুরোটা ঘুরেও শেষ করতে পারবেন না। সামনে এগিয়ে দেখি আবার মেলার মতো বসেছে। এখানে মুস্কান আর মুস্কানের মামা চড়েছিল। আর আমরা যে 4টা কটবেল কিনেছিলাম, সবাই ঘাসের উপর বসে এই কটবেলগুলো খেয়েছি। খুবই ভালো লেগেছে। আমাদের থেকে তো বাচ্চারা বেশি পছন্দ করেছে। কটবেল খাওয়া শেষ করে আবার ঘুরে ঘুরে দেখতে লাগলাম, কিন্তু এতটা বড় যে আমরা পুরোটা ঘুরেও শেষ করতে পারিনি। ঠিক করে এসে পড়েছি, কারণ বেশি সন্ধ্যা হলে বাচ্চাদের নিয়ে বাসায় যেতে সমস্যা হবে। তাই আমরা বিকাল দিকেই বাসায় রওনা দিয়ে ফেলেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।